ধন্যবাদ। আজকে লাইভে আসলাম যে বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটির যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, যেটা কিন্তু সারা বিশ্বে কিন্তু আলোড়ন সৃষ্টি করছে, এই কোঠা এই কোঠা নিয়ে এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে এবং অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটি থেকে দেখবেন যে বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র ছাত্রীরা কিন্তু মেধার সাথে তারা কিন্তু পাশ করে কিন্তু বের হয়, তারপরও কিন্তু তাদের ওরকমের মর্যাদা, ওরকমের সুযোগ দেওয়া হয় না। যে কারণে আজকে এই দেখবেন যে বাংলাদেশে এই কোঠা নিয়ে বিশাল বড় এক আন্দোলন, এবং এ নিয়ে কিন্তু অনেকে আহত নিহত হয়েছে। কেন হবে এটা? প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে অনেকে আবেদন জানিয়েছে এটা যেন একটা সুস্থ এবং ন্যায় বিচার করা হয় এবং এটা যেন মানে খুব সুন্দরভাবে তিনি পর্যালোচনা করে যে কোঠা নিয়ে বাংলাদেশে যে এক নতুন আলোড়ন সৃষ্টি হচ্ছে। আপনারা দেখবেন এই কোঠাকে মানে সম্পৃক্ত করে মানে এর পাশে দেখবেন যে আবার বিএনপির অন্য অন্য যারা রাজনৈতিক দল আছে তারাও কিন্তু এই সুযোগটা কাজে লাগাবে। আমার মনে হয় যে প্রধানমন্ত্রীর এই সুযোগটা দেওয়া উচিত না। যে বাংলাদেশে এই কোঠা আর একটা বিষয় হচ্ছে যে যারা এই পুলিশ কর্মকর্তা আছে বড় বাংলাদেশে দেখবেন বড় বড় যারা সচিব আছে, ম্যাজিস্ট্রেট আছে, যারা এমপি আছে, মন্ত্রী আছে, তাদের পিছেও গোয়েন্দা লাগাতে হবে প্রধানমন্ত্রীর। যে একজন এমপি, একজন মন্ত্রী, একজন পুলিশের কর্মকর্তা, তারা বাংলাদেশে কত টাকা বেতন পায় এবং এই বেতন পাওয়ার পরে তারা গাড়ি বাড়ি কোটি কোটি টাকার সম্পদ তাদের কিভাবে হয়? আর আপনি দেখবেন যে গরিব হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্ট তারা কি করে, তারা লেখাপড়া করার পরে তারা চাকরি পায় না। অনেকে বিদেশ আসতে চায়, বিদেশ অনেকে বিদেশ চলে আসে চাকরি না পেয়ে। বাংলাদেশে তাদের ওই রকম কর্মসংস্থান না দিতে পারায় তারা কিন্তু তাদের মেধা খাটিয়ে কিন্তু অনেকে বিদেশ আসতেছে, সেখানেও তারা হয়রানি হচ্ছে। দেখবেন যে এয়ারপোর্টে তাদের লাগেজ খুঁজে পাওয়া যাচ্ছে না, এই হয়রানি ওই হয়রানি, মানে অনেক ধরনের বাজে অবস্থা। আমাদেরকে এই কোঠা কোঠার একটা নির্দিষ্ট মানে আইনের মধ্যে থাকা উচিত। হ্যাঁ, কোঠা যে একদম সরিয়ে দেওয়া হবে, বাতিল করা হবে, আমি এটাও বলবো না। আর এটা জাস্ট এখন বাংলাদেশে যে নিউজের ভিতরে দেখা যায় যে কোঠা নিয়ে খুবই একটা মানে বিভ্রান্তিকর এবং মানুষের ভিতরে একটা আলোড়ন সৃষ্টি হচ্ছে, মানুষ কেউ মারা যাচ্ছে রাস্তায়, পুলিশে মানুষদেরকে পিটাচ্ছে। আপনারা দেখবেন যে খুবই খারাপ অবস্থা। এটা একটা খুবই একটা বাজে অবস্থা হচ্ছে এখন বর্তমানে এই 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 বিষয়টা নিয়ে। আপনারা দেখবেন যে প্রতি বছরে একটা না একটা মানে ধাক্কল আসে বাংলাদেশে, যে এই সমস্যা, তারপরে এই সমস্যা, এই সমস্যা আসে। তো এখন যারা এই কোঠা নিয়ে বা যারা আপনারা দেখবেন যে বাংলাদেশে যে বড় বড় কয়েকটি চ্যানেল রয়েছে, চ্যানেলে দেখা যাবে যে আপনারা দেখবেন যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য ইউনিভার্সিটির এবং মা আরও আউট যে লোক আছে তাদেরকে মিলে তারা কিন্তু মানে জনসংগঠন তো হচ্ছে এবং মিছিল হচ্ছে, এবং এর ভিতরে দেখবেন যে পুলিশ বাধা দিতেছে, অনেক অনেকে পুলিশের সাথে ঝগড়া করতেছে, লাঠি চার্জ হচ্ছে, অনেক মারাও কিন্তু গেছে। কিন্তু এখন দেখুন এরাও তো আমাদের বাংলাদেশের মানুষ। আপনারা দেখবেন যে পঞ্চাশ বছর আগে, ষাট বছর আগে কাকে হত্যা করা হয়েছে সেই বিচার কিন্তু এখনো হচ্ছে। আর এখন যে বর্তমানে যে মানুষগুলো মারা যাচ্ছে তার বিচার কে করবে? তারাও তো একজন মানুষ। তো আমি মনে করি, মানে এটা আপনারাও মনে করবেন যে এই কোঠা আসলে কোঠা কতটুকু মানে মানুষের উপকারে আসবে। আপনারা দেখবেন যে উনিশশো একাত্তর সালে অনেক যে যুদ্ধ হয়েছে, অনেকে কিন্তু সার্টিফিকেট নিয়ে রাখছে, অনেকে সার্টিফিকেট মানে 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 সাজছে, অনেকে কিন্তু সার্টিফিকেট নেয় নাই ভয়তে যে এই সার্টিফিকেট যদি আমি নেই। অনেকে কিন্তু মানে উনিশশো একাত্তর সালে একদম যুদ্ধ করছে, কিন্তু ভয়েতে কিন্তু সার্টিফিকেট নেয় নাই। কিন্তু এখন তারা ভাবে যা যদি আমরা এই সার্টিফিকেট নিতাম তাহলে আজকে তো এই কোঠার ভিতরে আমরাও পড়ে যেতাম, আজকে আমার ছেলে, আমার নাতি, আমার আত্মীয় স্বজন তাদেরও তো চাকরি হতো। আবার অনেকে কি করছে বুদ্ধি করে যে মুক্তিযুদ্ধ করে নাই কিন্তু সার্টিফিকেট নিয়ে রাখছে, আজকে কিন্তু তার ছেলে মেয়ে, তার নাতি নাতনি এরা কিন্তু চাকরি পাচ্ছে। আমি মনে করি যুদ্ধ হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, এখন বাংলাদেশ ডিজিটাল হয়েছে, বাংলাদেশের আইন কানুন অনেক উন্নত হয়েছে। এখন কি করবে, এই কোঠা একটা সীমিত পর্যায়ে মানে রেখে আমি মনে করি বাংলাদেশে যে সমস্ত মানুষ এখন যারা মানে তাদের মেধা দিয়ে যারা মানে আসতে চায় চাকরিতে, সৎ পথে যারা চাকরি করতে চায় তাদেরকে সুযোগ দেওয়া উচিত। ভালো ভালো প্রাইভেট ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা লেখাপড়া করে বের হচ্ছে তারা অনেক মেধাবী, তারা চাকরি পাচ্ছে না। অথচ দেখবেন যে প্রত্যেক ক্লাসে ফেল মেরে যারা মানে পাশ করে আসছে তারা ঘুষ দিয়ে চাকরি হচ্ছে। আরও একটা বিষয় প্রধানমন্ত্রীর এখানে লক্ষ্য দিতে হবে, যে মানে লক্ষ্য রাখতে হবে। আপনারা দেখবেন যে বাংলাদেশ এখন বর্তমানে যে বাংলাদেশ, বাংলাদেশের শাসন, বাংলাদেশের আইন পরিচালনা করার জন্য বাংলাদেশ পুলিশ আছে, সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, আরও অন্য অন্য যে সরকারি যে কর্মকর্তা আছে। কিন্তু এই দেখবেন যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, কলেজে এই যে আপনার ছাত্রলীগ করে, তারা মনে হয় যে দেশ চালায়। তারা দেশ চালানোর কি বুঝে? আপনারা দেখবেন যে জার্মানিতে, সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, ইউএসএ আসেনি এরকমের যে ইউনিভার্সিটির কোনো ছাত্ররা তারা দেশ চালাবে, তারা নেতামি করবে, তারা মানুষের কি বিজনেস দিল তার কাছ থেকে ঘুষ খাবে, কাকে মারবে, কাকে কাটবে, কার কাছ থেকে মানে অন্যায়ভাবে অত্যাচার করবে। এই জিনিসগুলো বন্ধ করতে হবে। এবং প্রত্যেকটা মহল্লা এবং প্রত্যেকটা থানা দেখবেন যে একজন চেয়ারম্যান প্রত্যেকটা থানা কন্ট্রোলে রাখছে, একজন উপজেলা চেয়ারম্যান সে প্রত্যেকটা থানার মানুষকে কন্ট্রোল করে, সে কেন পঞ্চাশ জন লোক পালে, তারা সবাইকে নিয়ন্ত্রণে রাখে। এগুলি কেন হবে বাংলাদেশে? এই মানে এগুলি আমি মনে করি অনেক আগের। এখন ডিজিটাল, এখন মানুষ সার্চ করলে সব কিছু পেয়ে যায়। এখন আমার মনে হয় যে মানে আইন কানুনের দিক থেকে বাংলাদেশ এখন অনেক পিছিয়ে আছে, এটারও অনেক কি করা উচিত, উন্নতি করা উচিত, মানে অনেক কিছু নিয়ম নিয়মের মধ্যে আনা উচিত, যা যা দেখবেন যে তাহলে বাংলাদেশের মানে মোড় ঘুরে যাবে। আমাদের দেশের যে যে একটা মানে কি বলে যে এই যে মানে কিছুদিন পর পরে যে একটা মানে প্রধানমন্ত্রীর কাছেই কিন্তু এসে কিন্তু এই সব কিছু এসে ঝুঁকে। আপনারা এখন দেখবেন যে এই কোটা আন্দোলন হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, মানুষ আন্দোলন করতেছে, এর সমস্ত দায়ভার কিন্তু কোনো কোনো এমপি বলুন, কোনো মন্ত্রী বলুন, তাদেরকে কিন্তু মানে সরাসরি নাম বলে কিন্তু তাদের দিকে যাচ্ছে না। কার দিকে যাচ্ছে? প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকেই কিন্তু যাচ্ছে। আসলে প্রধানমন্ত্রী যিনি শেখ হাসিনা, তিনি কিন্তু এই সব মানে এলাকা বলুন, সব মহল্লা বলুন, সব জায়গায় কিন্তু তিনি মানে গিয়ে গিয়ে সব কিছু সংশোধন করতে হবে পারবে না, তাকেও সহযোগিতা করতে হবে, তার সাথে সবাই মানে সৎভাবে থাকতে হবে। এখন সে সৎ, আরগুলো তো সব বাটপার চোর। এই এগুলোতে তো দেখবেন যে দেখবেন যে প্রতি বছর বা দুই বছর পর পর পুলিশে লোক নিচ্ছে। এখন যে বিশ লাখ পনেরো লাখ টাকা ঘুষ দিতে পারতেছে তার চাকরি হচ্ছে। দেখবেন যে এই সরকারি যে বড় বড় যে পদগুলিতে যে ঘুষ দিতে পারতেছে তার চাকরি হচ্ছে, যে ঘুষ দিতে পারতেছে না তার চাকরি হচ্ছে না। তাহলে এখানে মেধার কি রইল? আজকে কিন্তু এই আন্দোলনই কিন্তু চলতেছে বাংলাদেশ। আপনারা দেখবেন যে আপনারা বাংলাদেশে এখন বর্তমানে দেখুন যে এই এই যে মিছিল হচ্ছে, এখন সমস্ত চ্যানেলের খোরাক, মানে খোরাক বলতে তারা কিন্তু সত্যটাই কিন্তু তুলে ধরে। আজকে আমি মানে লাইভে আসলাম আপনাদেরকে জাস্ট বলার জন্য। আমি মনে করি যে এটা আমার বলা উচিত, কারণ আমার চ্যানেলে তো অনেক মানে যারা সাবস্ক্রাইবার আছে, মানে যারা মানে চ্যানেল ফলো করে, তাদের জানানো উচিত যে এই বাংলাদেশের এই কোঠা কোঠার একটা সীমিত বা একটা মানে এখন মানে অনেক বছর হয়ে গেছে, আমি মনে করি, আমার মনে হয়, আর শুধু আমার মনে হয় না, এটা অনেক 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 ব্যারিস্টার বলুন, অনেক মানে বড় বড় চ্যানেলেও মানুষও কিন্তু মতামত দিয়েছে যে কোঠার একটা সীমা মানে নির্দিষ্ট সীমাবদ্ধতা রেখে ভালো ভালো মেধাবী স্টুডেন্টদেরকে সুযোগ দেওয়া উচিত। তারা কেন আমাদের দেশে ভালো ভালো মেধাবী স্টুডেন্টরা তারা কেন মানে দেশে বাইরে গিয়ে কেন তারা কাজ করবে, কেন তারা মানে সেখানেও হয়রানি হবে, সেখানেও তারা পর্যাপ্ত পরিমাণ সুযোগ পাবে না। তো এই জিনিসটার দিকে আমাদের লক্ষ্য দিতে হবে। এখন আপনারা দেখবেন যে ঢাকা শহরে বলুন, আরও প্রত্যেকটা জেলার দেখবেন যে যে থানা মহল্লাতে দেখবেন যে কারা কন্ট্রোল করে, সেখানে কিন্তু পুলিশের কোনো দামই নেই। পুলিশ যদি আসে এই পাঁচ হাজার দশ হাজার টাকা ঘুষ দিলেই কিন্তু পুলিশ চুপ হয়ে থাকে। সব কিন্তু চালায় কারা? ওই নেতা কর্মীরা। নেতা কর্মীরা কেন দেশ চালাবে? কোন নেতারা? মানে ওই ফটকাবাজ। দেখবেন যে মহল্লায় কিছু ফটকাবাজ আছে যারা মানে ওই মানুষে মারবে, কাটবে, কার ছিনতাই করবে। আগে আগে দেখা গেছে যে মানে মানুষ যখন ঢাকা থেকে যখন অন্য এলাকায় চলে যেত সেখানেও রাস্তায় ছিনতাইগিরি হতো, কিন্তু এটার এখন অবসান হয়েছে। আগে অনেক বেশি হইতো, এখন একটু কম হয়েছে। এখন এই বর্তমানে যে কোঠার যে একটা মানে বিগ যে সমস্যা চলতেছে, এটার সমাধান কি? আমার মনে হয় এটার সমাধান হচ্ছে এখন যে পার্লামেন্ট রয়েছে সেখানে এবং যারা মানে এই বুদ্ধিজীবী যারা রয়েছে, বড় বড় সচিব যারা, বড় বড় বুদ্ধিজীবী যারা আছে, তারা বসে আমি মনে করি এই কোঠার একটা মানে আলাদা একটা সাইট করে প্রতি বছর ভালো ভালো গরিব মেধাবী স্টুডেন্ট যারা আছে তাদেরকে সুযোগ দেওয়া উচিত। এখন দেখবেন যে যারা ঘুষ খাইলো তাদের ছেলেদেরকেও ঘুষ দিয়ে বড় বড় চাকরি দিল। যারা গরিব, যারা কৃষকের ছেলে, যারা মধ্যবিত্তদের, যারা ফ্যামিলি মিডল ক্লাস, তারা কিভাবে চাকরি পাবে? তারা কিভাবে তারা ঠিকমতো যে ওই মানে গিয়ে যে মানে কথা বলবে সেই সাহস, সেই পাত্তাই তাদের দেওয়া হয় না, কারণ তার আগেই বুকড হয়ে যায়। কে বুক করে? যে অমুক মন্ত্রী ফোন দিয়েছে, তার চারটা কোঠা, তার চারটা লোক আছে, সে ওই আপনার দেখবেন যে চল্লিশ লাখ খেয়ে বসে আছে। মানে এটা হচ্ছে, এটা যে আপনার প্রতিটা নিউজে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই এই যে আপনার এই যে বড় বড় যে আপনারা দেখবেন যে এসপি বলুন, এই বড় বড় যে ওসি বলুন, এই ওসিরা, এই এসপিরা, এরা কিভাবে এত টাকার মালিক হয়? এদের বেতন কত? আপনারা দেখবেন এদের যে ফ্যামিলি যেভাবে তার চলাফেরা করে, তাদের যে ফ্যামিলি, তাদের ফ্যামিলিতে যে তাদের ছেলে মেয়ে, তাদের যে আত্মীয় স্বজন, তাদেরকে তারা কিভাবে রাখছে আপনারা দেখুন। আপনারা দেখবেন এখন বর্তমানে যে ভালো একজন ধরুন সচিব পদে যারা আছে, তার আত্মীয় স্বজন গোষ্ঠী সব সরকারি চাকরি। কেন এটা কেন হবে? তাহলে সে যে চাকরি করতেছে সে সেটার অপব্যবহার করছে না? এ কথা কিন্তু কেউ বলে না। ব্যারিস্টার সুমন কিন্তু এমপি পদে আসছে, আসার পরে কিন্তু সে অনেক কিছুই কিন্তু তুলে ধরছে। আপনারা দেখবেন একজন লোক, সে বেঞ্জামিন, সে মানে কোটি কোটি টাকার মালিক। চাকরি জীবনের আগে তার কিছুই ছিল না, মানে হালকা মানে ছিল অল্প, মানে চাকরি করার পরে সে যে বেতন পায় পায় মানে সরকারিভাবে সে বেতন পেত, তা দিয়ে তার পরিবার ছেলেমেয়েদের পড়াশোনা করার পরে মানে যে যে পর্যায়ে সে থাকতো, তারপরে তার কিছু করা ওইরকমভাবে সম্ভব না। একজন সরকারি চাকরি জীবী একজন লোক পেনশন ছাড়া, পেনশনের তো সে শেষ বয়সে পেনশন পায়, তার আগে তার যে চাকরির টাকা দিয়ে সে কিভাবে কোটি কোটি টাকার মালিক হয়? কিন্তু এই এই বিষয়ে কোনো আইন কেন প্রয়োগ করা হচ্ছে না বাংলাদেশে? এটাই আমি মাঝে মাঝে চিন্তা করি। আমি না, এটা অনেক মানুষই চিন্তা করে যে একজন ওসি, আজকে আপনি আপনার একটা সাধারণ একটা সমস্যা নিয়ে আপনি থানায় যাবেন, ওসি দারোগা দারোগায় ঘুষ খাইবে, ওসিতে ঘুষ খাইবে, প্রত্যেকটা থানায় ঘুষ খাবে। কেন এই নিয়ম কেন থাকবে? এই নিয়মকে বাংলাদেশ থেকে আগে কি করতে হবে? সরাতে হবে। বাংলাদেশ থেকে এই নিয়মগুলি সরানোর পরে আপনারা দেখবেন কি যে বাংলাদেশে একটা নতুন একটা নিয়ম আসছে। আজকে এই বাংলাদেশে কোটা আন্দোলন হতো না, আজকে প্রধানমন্ত্রী হ্যাকা বাংলাদেশের সব কিছুর আইন পরিবর্তন করতে পারবে না। তার সাথে যতজন এই এমপি মন্ত্রী যারা আছে তাদের সবাই সহযোগিতা লাগবে, তারা সবাই মিলে মিশে তারপরে এই বাংলাদেশকে একটা সুশৃঙ্খলভাবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করতে পারবে। আর এটা করতে পারবে কখন? যখন প্রত্যেকটা মানুষ যারা বড় বড় পদে আছে তারা যখন তাদের নিজের স্বার্থকে যখন তারা না দেখবে যে আমি সব খাইব। আপনারা দেখবেন বাংলাদেশের সমস্যাটা কি জানেন? বাংলাদেশের বর্তমান সমস্যা হচ্ছে মানে একজন লোকের, আপনারা দেখবেন যে একজন লোকের বিশ কোটি টাকার মালিক একজন লোক। চিন্তা করুন, পঞ্চাশ হাজার লোক বস্তিতে থাকে, তাহলে বাংলাদেশের উন্নতি কিভাবে হবে? আপনারা দেখুন যে এই বাংলাদেশে এখন বর্তমানে যে যে এমপি বলুন, মন্ত্রী বলুন, যারাই আছে তাদের সৎ হতে হবে। ওকে ভাই, আপনারা পাইছেন, আপনাদের কপালে আছে, আপনারা একজন এমপি হইছেন, মন্ত্রী হইছেন, আপনারা কেন, আপনারা তো একটা দেশকে পরিবর্তন করতে পারেন। আপনারা আজকে দেখুন যে ইউরোপ, আমেরিকা এই সমস্ত দেশ, মানে তারা কত সৎভাবে, তারা কত সৎভাবে তারা তাদের মানে দেশকে কি করে পরিচালনা করতেছে। তারা নিজের দেশের জন্য মইরা যায়, মানে আমার দেশ কিভাবে সৎ থাকবে। আপনারা দেখবেন যে প্রত্যেকটা মানুষের তারা মানে নিশ্চয়তা, মানে তাদের সিকিউরিটি কিভাবে দেবে এর জন্য তারা তোলপাড় হয়ে থাকে। আর আমাদের দেশে কি করে, মানে আজকে আপনি আজকে একটা বাজারে ভালো একটা দোকান দেবেন, একটা রেস্টুরেন্ট দেবেন, সেখানে দুই লাখ টাকা চাঁদা চেয়ে বসে থাকবে, চাঁদা না দিলে আপনি গুম হয়ে যাবেন। এটা একটা কথা হইলো? এই দেশে কিভাবে মানে এই শান্তি শৃঙ্খলা আসবে? প্রত্যেকটা শহরের যে এই পাতি নেতাগুলি আছে, এই ছাত্রলীগ, এই ছাত্রলীগ বলুন, আপনারা দেখবেন যে প্রচুর পরিমাণ ছাত্রলীগরা কি করে বাংলাদেশ শাসন, মানে প্রত্যেকটা শহর মানে তারা পরিচালনা করে। তাদের কেন দরকার? তাদের এই সমস্ত পদে না থেকে সেখানে ভালো ভালো পুলিশ বসানো হোক বা অন্য আইন শৃঙ্খলা বাহিনী সরকারিভাবে তাদেরকেই সরকারি চাকরি দিয়ে তারাই এই বাংলাদেশের বাংলাদেশে কাজ করুক, সৎভাবে তারা কাজ করুক, যাতে বাংলাদেশের কি হয়, উন্নতি হয়। আজকে আপনারা দেখবেন যে এই সিঙ্গাপুর, এই মালয়েশিয়া একটা সময় কিছুই ছিল না, যখন এই বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। আপনারা বই পড়লে, ইতিহাস পড়লে দেখতে পাবেন যে একটা সময় ওই সমস্ত দেশ কিছুই ছিল না, কিন্তু আজকে দেখুন এই সমস্ত দেশগুলোই মানে কোথায় চলে গেছে। আর আমরা এই আমরা কোথায় আছি, আমাদের বাংলাদেশ কোথায় আছি? তো এই আমাদের বাংলাদেশ, ওই বঙ্গবন্ধু একটা কথা বলছে যে অনেকে পাইছে কি সোনার খনি, আর আমরা পাইছি চোরের খনি। এটা কিন্তু বঙ্গবন্ধুর কথা। আজকে যে আপনারা দেখবেন যে বঙ্গবন্ধু মারা গেছে, কিন্তু তার কথা কিন্তু রয়ে গেছে। সে কিন্তু তখনই বলে গেছে যে চোরের খনি আমরা পাইছি। আসলেই বাংলাদেশ হচ্ছে চোরের খনি। এই দেখবেন যে প্রত্যেকটা পদে বড় বড় যারা মন্ত্রী আছে, এমপি আছে, যারা ক্ষমতায় আছে, তাদেরকে সৎ হতে হবে। আজকে আপনি দেখুন যে আমি আমার নিজের চোখে দেখা, আপনি দেখবেন যে পটুয়াখালী জেলায় আমি আমি নিজের চোখে দেখা যে পনেরো লাখ টাকা, বিশ লাখ টাকা এরকম টাকা ঘুষ দিয়ে মানুষ চাকরি পাচ্ছে। আর আর মানে আর যারা সাধারণ যারা লোক, মানে সাধারণ যারা মানে দিনমজুরির কাজ করে, তাদের এত টাকা দেওয়া সম্ভব নয়, কিন্তু তাদের মেধা আছে, তাদের চাকরি হবে না। ওই নামে তারা কি করে ট্রেনিংয়ের মানে সব কিছু রাখে, মানে ইন্টারভিউ মাপ নেয়, কতটুকু লম্বা ছোট, মানে এইটা সমস্যা আসেনি, ওইটা সমস্যা আসেনি। যার টাকা আছে তার পায়ে যদি সমস্যা থাকে, সে সমস্যাও তারা সমাধান করে নিয়ে যায়। মানে ওই একজন পিয়ন থেকে, সরকারি একজন পিয়ন থেকে মানে এসপি পর্যন্ত যদি মানুষ ঘুষ খায়, তাহলে সেই দেশ কীভাবে উন্নতি হবে? একজন এসপি যদি কোটি টাকার মালিক হয়, তাহলে সেই দেশ কীভাবে উন্নতি হবে? সেই দেশের সেই দেশের ছাত্ররা যে রাস্তায় না